আজকের ঘটনা কি?
বলবো, বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
একটু খুলে বলুন।
ব্রাহ্মণবাড়িয়া কি বাংলাদেশের বাইরের কোন জেলারে? সিধা বানায় ফেলাবো।
কি বলে?
আমরা ডাক্তার মুরাদ হাসান যখন আসবো না,
আসো খেলবো,
সিধা বানায় ফেলবো, সিধা।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
এরকম পাটকাঠির মতো সোজা হয়ে যাওয়া।
চালাকি বুঝিয়ে দেবো।
ডাক্তার মুরাদ কথা বলবে।
চিরদিন আমরা ক্ষমতায় থাকবো না।
কেন?
মনে রাখবেন, চিরদিন ভালো দিন থাকে না।
হাসবো না কাঁদবো?
অনেকেই বলে থাকেন
এই সোরা তারেকের মায়ে লম্বা লম্বা কথা বলতো।
টাকলা মুরাদ,
খাম্বা তারেক, সোরা তারেক।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এই তারেক রহমান একটা কুলাঙ্গার, একটা বাস্টার্ড। ওর বাপ ছিল এক খুনি, ও এক খুনি।
আরে বেদব, বেয়াকুব কোথাকার।
লন্ডনে বসে লম্বা লম্বা লেকচার দেয়।
টাকলা মুরাদ।
আমার মনে হয় যে কবে যে একটা চট থাপ্পড় খাবে, খাইছে অলরেডি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আর্মিদের কাছে খাইছে, এখন আমাদের কাছে খাবে আর কি।
আমি শুনি নাই।
একটু ওয়েট করতে হবে আর কি, আসতেছি আমি লন্ডনে, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। কি
কত হিম্মত একবার দেখি।
পারবো না?
পারবে না।
ঠিক পারবো, অবশ্যই পারবো। পারবো না মানে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, আমার মৃত্যুর পরোয়া আমি করি না। হ্যাঁ, আমি জানি আমি খুব রিস্কি মানুষ।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
আমার ওই যে হুজুর মোল্লা টাইপের আছে না, যেগুলো কাঠমোল্লা, মাইসেরটা সারা জীবন খাইছে, খালি গালি পারে আমারে, কয় কি এটা নাস্তিক, আমি নাকি নাস্তিক।
এই বেয়াদব কি করছে জানেন?
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না।
রাজনীতি রাজনীতির জায়গায়, আর আমার ধর্ম আমার ধর্মের জায়গায়। কোন ধর্মের উপর আঘাত করবো না।
৭২-এর সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব।
তুমি ধর্ম মানো না, মাইনো না, আমার আপত্তি নাই, আমি মানি। তুমি আমার আল্লাহ রসুলকে নিয়ে যদি কোনো কটূক্তি করো, এমপি গিয়ে ছাড়িয়ে দেবো, গর্দান নামায় ফেলাবো গলা। ছাড় হবে না এখানে, কোনো ছাড় নাই।
হয় মেরে ফেলতে হবে, না হলে ডাক্তার মুরাদ কথা বলবে।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
এই হারামজাদার কোথাও দেখি নাই।
আমি নিজেই তো একটা ব্র্যান্ড।
টাকলা মুরাদ।
আমার এই সমস্ত গালিগালাজ করে ছোট করা যাবে?